আবারও দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ধর্মনগর মহকুমায়। দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার বাসিন্দা যোগমায়া দে পুরকায়স্থ সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে তার আত্মীয়ের বাড়িতে গিয়েছিল। সেই সুবাদে শুক্রবার রাত বাড়িতে কেউ ছিল না। শনিবার সকালে যোগমায়া দে পুরকায়স্থের আত্মীয় ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের মূল দরজার তালা ভাঙা এবং দরজা আধখোলা অবস্থায় রয়েছে। সঙ্গে সঙ্গে ঘটনাটি যোগমায়া দেবীকে জানানো হয়। পরে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। তদন্তে নামে police। তবে এখনো পর্যন্ত কোনো চোরকে ধরতে পারেনি ধর্মনগর থানার police। বাড়ির মালিক যোগমায়া দে জানান, নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় চোর। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি ধর্মনগর থানার আওতাধীন এলাকায় চুরির ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। একের পর এক চুরির ঘটনার পরেও police কার্যকর কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। ফলে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয়রা দাবি তুলেছেন, চুরির ঘটনায় দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেফতার করা হোক এবং এলাকায় নিয়মিত টহল ও নজরদারি বাড়ানো হোক।
তো আমি তো বাড়িতে বাসাত নাই। রাত্রে আমার ফোন করছে আমার দেওরের মেয়ে, কইছে ওরকম ওরকম ঘটনা হয়েছে।
মানে সকাল সকাল নি ফোন করছে?
হ্যাঁ, সকালে 7টার সময়।
আচ্ছা।
দেখছে, তাই কাকু দেখছে যে যাইয়া দেখছে তালা ভাঙ্গা, দরজা যায়। দেখে আইছে কুদাল তো দরজা যায় দেখে ভাগ করে দেখছে, তা ছানাই না, তার দুই তিনজন দেখছে, দেখে তারা আমার ফোন করছে। আমি আইয়া তো এরকম দেখলাম।
কিতা কিতা নিছে মনে?
নিচে তো গলার চেইন একটা আছে, আংটি একটা, আর কানের এক জোড়া রিং, আর টাকা 10,000।
গয়না কি সোনার নি?
হ্যাঁ, সোনার গয়না।
আপনি কই গেছিলেন?
জলের বাসা গেছিলাম।
কার বাড়ি?
ননদের বাড়ি গেছিলাম।